এবার আবহাওয়া দপ্তর বলছে যে শুক্রবার পর্যন্ত তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা নামবে কলকাতা সহ গঙ্গায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তারপরে আগামী মঙ্গলবার পর্যন্ত তাপমাত্রার বিশেষ হেরফের হবে না, মোটের ওপর একই রকম থাকবে। তাই আলিপুর আবহাওয়া দপ্তর এও জানিয়েছে যে বীরভূম ও পশ্চিম বর্ধমানে আগামীকালও শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে। তবে শুক্রবার শীতল দিনের সতর্কতা রয়েছে হুগলি ও দুই 24 পরগনা, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদে, সঙ্গে নদিয়াতেও থাকছে। তবে আপাতত 12ই জানুয়ারি পর্যন্ত শীতের দাপট একই রকম থাকার পূর্বাভাস রয়েছে এবং জেলায় জেলায় কুয়াশার জোরে দৃশ্যমানবতা নেমে যাওয়ার সম্ভাবনা থাকছে। জারি রয়েছে সতর্কতাও এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই সকাল থেকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। এর মধ্যে বীরভূম ও মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় কুয়াশার সতর্কতা জারি রয়েছে। তবে কোথাও কোথাও 50 মিটারে নেমে আসতে পারে এবং অন্যদিকে উত্তরবঙ্গে শীতের কামড় আরও চওড়া হচ্ছে। কোচবিহার ও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় দুই এক স্থানে শীতল দিনের পরিস্থিতি তৈরি হতে পারে। এছাড়াও কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং সহ সমস্ত জেলাতেই কুয়াশার সতর্কতা জারি থাকছে এবং কোথাও কোথাও ঘন কুয়াশার জোরে দৃশ্যমানবতা 199 থেকে 50 মিটার নেমে আসতে পারে। তাই এবার আবহাওয়া দপ্তর জানিয়েছে যে চলতি সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। তবে আপাতত উত্তরবঙ্গের সব জেলাতেই দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকার সম্ভাবনা থাকছে। দার্জিলিংয়ের পার্বত্য উঁচু এলাকায় রয়েছে তুষারপাত ও হালকা বৃষ্টির সম্ভাবনা। তবে বৃষ্টির সম্ভাবনা কালিম্পং ও দার্জিলিং সঙ্গে জলপাইগুড়ি জেলাতেও থাকছে।